কয়দিন পরেই নির্বাচন, তবে সময় যত ঘনিয়ে আসছে ভয় আর শঙ্কা তত বাড়ছে। ডক্টর ইউনূস সরকারের জন্য রাজনৈতিক সমীকরণ এবং আন্তর্জাতিক চাপের কারণে এই নির্বাচন এখন এক বিশাল অগ্নিপরীক্ষা। একদিকে পশ্চিমা বিশ্বের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ, অন্যদিকে রাজপথে ক্রমবর্ধমান উত্তেজনা, এ যেন উভয় সংকট।
শঙ্কা নেই এই কথাটি সত্য নয়। নির্বাচন যে কোনো মুহূর্তে বাতিল হতে পারে। এই তফসিলে নির্বাচন হবে না সেটা আমার মনে হয়, আমার মতো বাংলাদেশের অনেক সাংবাদিকের মনে হয় এবং ভোটের মাঠে সাধারণ মানুষ মনে করেন। প্রস্তুতি আছে কিন্তু উৎসব নেই। এটাই আসল কারণ প্রশ্নের বা গুজবের বা চাপের। আর সেই প্রশ্নের পাহাড়ের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস একটাই জিনিস ধরে রেখেছেন শক্ত করে, যে বারো তারিখ। তসবিহ জপার মতো যখন তখন যার তার সামনে বলে চলেছেন তিনি এই তারিখটার কথা। প্রশ্ন হলো তার ভয়টা কোথায়? কারা তাকে নির্দেশনা দিচ্ছে বারো তারিখ ভোট না করার? যে তিনি প্রতিদিন কাঁপতে কাঁপতে বারো তারিখ বারো তারিখ বারো তারিখ করছেন, একদিন আগেও না একদিন পরেও না বলছেন। নিজের বিশ্বাস না থাকলে কেবল মানুষ এরকম ভাবে একই কথা বারবার বলে নিজেকেই শোনাতে থাকে।
আপনি নির্বাচনটা দিলেন কোন আইনে? জাতিকে জানান। এটা কি তামাশা নাকি? এটা তো রাষ্ট্র। আপনি চিঠি লিখে একটা ঘোষণা করে দিয়ে আপনি নির্বাচন, who are you, by whom you are authorized, under which law you have declared this election?
অন্তর্বর্তী সরকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার যতই চেষ্টা করুক না কেন, পাকিস্তান যে গণহত্যা চালিয়েছিল তা কখনোই ভোলা যাবে না। আমরা যেন ভুলে না যাই যে পাকিস্তান কখনো এই গণহত্যার জন্য প্রকাশ্যে ক্ষমা চায়নি। স্বাধীনতা বিরোধী এই শক্তিগুলি আমাদের প্রতিষ্ঠার নীতিগুলি ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হবে না, কারণ বাংলাদেশ তার জনগণের, সাময়িকভাবে ক্ষমতা দখলকারী কোনো চরমপন্থীদের নয়।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
কয়দিন পরেই নির্বাচন, তবে সময় যত ঘনিয়ে আসছে ভয় আর শঙ্কা তত বাড়ছে। ডক্টর ইউনূস সরকারের জন্য রাজনৈতিক সমীকরণ এবং আন্তর্জাতিক চাপের কারণে এই নির্বাচন এখন এক বিশাল অগ্নিপরীক্ষা। একদিকে পশ্চিমা বিশ্বের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ, অন্যদিকে রাজপথে ক্রমবর্ধমান উত্তেজনা, এ যেন উভয় সংকট। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে এখন সবচেয়ে বেশি সামলাতে হচ্ছে বৈশ্বিক কূটনীতি। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র, সেই সাথে যুক্তরাজ্য একই সুরে কথা বলছে। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে পশ্চিমা অনেক দেশই নির্বাচনের বৈধতা নিয়ে সংশয় প্রকাশ করেছে। সরকারের সামনে এখনো বড় চ্যালেঞ্জ, বিপুল ভোটারদের উপস্থিতি নিশ্চিত করে এই নির্বাচনকে আন্তর্জাতিকভাবে বৈধ প্রমাণ করা।
এরই মধ্যে সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং দলটির শীর্ষ নেতাদের অনুপস্থিতিতে তৈরি হয়েছে বড় এক শূন্যতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলটির ভোটার নির্বাচনে অনুপস্থিত থাকলে বা ভোট বয়কট করলে ভোটার উপস্থিতির হার আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। এটি নির্বাচনের নৈতিক গ্রহণযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। এরই মধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা আগামী আঠারো জানুয়ারি পরবর্তী সময়কে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন। নির্বাচনী প্রচারণা শুরু বাইশ জানুয়ারি এবং রাজপথ দখলের চেষ্টায় বিভিন্ন দলের মধ্যে সংঘাতের আশঙ্কা রয়েছে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, তবে সাধারণ ভোটাররা কেন্দ্র বিমুখ হতে পারেন, যা অন্তর্বর্তীকালীন সরকারের বড় সাফল্যকে ব্যর্থ করে দিতে পারে। এদিকে একসময়ের মিত্র বিএনপি এবং জামাত ইসলামীর পথ এখন দুই দিকে। দলগুলোর বিভেদে দেশে বড় সংকট সৃষ্টি হতে পারে, যার বড় সুবিধা পেতে পারে আওয়ামী লীগ।
যে প্রশ্নটা করেছিলাম শুরুতে তা কিন্তু সরল নয়, বেশ জটিল। কারণ এখানে কেবল একটি নির্বাচনের তারিখ নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে একটি রাজনৈতিক ট্রানজিশন, ক্ষমতাচ্যুত একটি বৃহৎ রাজনৈতিক শক্তি ও তাদেরকে ফেরানোর জন্য আন্তর্জাতিক চাপ এবং প্রত্যাশা, সহিংসতার স্মৃতি এবং একটি রাষ্ট্রের দখলদারদের সেফ এক্সিটের প্রশ্ন নিয়ে। এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের বারবার একই শব্দ উচ্চারণ, বারো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, একদিন আগেও নয় একদিন পরেও নয়, এটাকে শুধু রুটিন আশ্বাস হিসেবে দেখলে মনে হয় পুরো ব্যাপারটা আমরা বুঝতে পারবো না। বরং ইউনূসের এরকম আশঙ্কার পেছনে কারণগুলো খতিয়ে দেখাটা এখন খুবই জরুরি বলে মনে হয়। আমার মনে হয় ইউনূসের এই নির্বাচন নিয়ে অনিশ্চয়তার উৎস একাধিক। প্রথমত উৎসটি আভ্যন্তরীণ। দু হাজার চব্বিশ সালের কথিত জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র কার্যত একটি ট্রানজিশনাল মুহূর্তে পড়ে। আইন শৃঙ্খলা, প্রশাসন, নিরাপত্তা কাঠামো সবখানে চাপ তৈরি হয়। হাদি হত্যাকাণ্ড, মিডিয়া অফিসে হামলা, শাহবাগ কেন্দ্রিক অবস্থান, নির্বাচনী পরিবেশ ঘোলাটে করার প্রকাশ্য এবং অপ্রকাশ্য হুমকি, আদালতে যাওয়া, এসব মিলিয়ে একটি বার্তা হচ্ছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা বিলম্বিত করার চেষ্টা আছে। জনগণ সেটা জানে, সেটা রাষ্ট্রের ভেতর থেকে হোক কিংবা ক্ষমতাচ্যুত শক্তির নেটওয়ার্ক থেকে হোক। ডক্টর ইউনূস নিজেই বলেছেন ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকেরা বিপুল অর্থ ব্যয় করছে। অর্থাৎ তিনি নিজে মনে করেন নির্বাচন বানচালের একটি সক্রিয় প্রচেষ্টা চলছে। তার এই বিশ্বাসকে তিনি অস্বীকার করতে পারছেন না। দ্বিতীয় উৎসটি আইনি এবং প্রাতিষ্ঠানিক। নির্বাচনের আগে নির্বাচন স্থগিত চেয়ে একাধিক রিট হয়েছে, এগুলোর বেশিরভাগই খারিজ হয়ে গেছে, কিন্তু প্রতিটি রিট নিজে একটি বার্তা দিচ্ছে যে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা এখনো থামেনি। এমন পরিস্থিতিতে একজন ট্রানজিশনাল সরকারের প্রধানের কাছে তারিখ শুধু ক্যালেন্ডারের বিষয় নয়, এটি রাষ্ট্রের কর্তৃত্ব প্রদর্শনের মাধ্যমও। বারো তারিখই হবে, এই যে বাক্যটি তিনি বারবার বলছেন, আসলে আদালত, আমলাতন্ত্র, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক মাঠ সবার জন্য একটি লাল দাগ এই তারিখটি। উনি বারবার সেই লাল দাগের কথা স্মরণ করছেন। তৃতীয়ত এবং সবচেয়ে সংবেদনশীল উৎসটি আসলে আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সরাসরি নির্বাচন বন্ধ করতে বলছে, এমন কোনো প্রকাশ্য প্রমাণ নেই, কিন্তু তারা যে অংশগ্রহণমূলক নির্বাচন চাইছে সেটা গোপনও নয়। পাঁচজন মার্কিন কংগ্রেস সদস্যের চিঠি সেই বাস্তবতার একটি লিখিত রূপ, যেখানে স্পষ্ট উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা ভোটারদের বড় অংশকে বঞ্চিত করতে পারে। এটি কোনো নির্বাহী আদেশ নয়, কিন্তু এটি উপেক্ষণীয় নয়, কারণ ডক্টর ইউনূস জানেন তার সরকারের আন্তর্জাতিক বৈধতা নেই। নির্বাচনের উপর নির্ভর করছে তার সেফ এক্সিট এবং এবং নির্বাচনের চরিত্রের উপর নির্ভর করছে ভবিষ্যৎ সরকারের গ্রহণযোগ্যতা।
এই জায়গায় এসে আওয়ামী লীগ প্রশ্নটি সামনে আনা উচিত, সবাই আনছে। যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কেউ প্রকাশ্যে বলছে না, আগেই বললাম যে আওয়ামী লীগকে ফেরাতেই হবে, কিন্তু তারা এটাও বলেনি নিষেধাজ্ঞা ঠিক আছে। তারা প্রশ্ন তুলছে। প্রশ্ন মানেই চাপের নরম সুর, আর এই চাপের মুখে ইউনূস সরকার একটি দ্বন্দ্বে পড়ে গেছে। একদিকে তথাকথিত জুলাই অভ্যুত্থানের নৈতিক ম্যান্ডেট, অন্যদিকে আন্তর্জাতিক অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের প্রত্যাশা। এই দ্বন্দ্ব থেকে জন্ম নিচ্ছে বারবার তারিখ উচ্চারণের মানসিকতা, যেন বলা হচ্ছে আলোচনা, চাপ, প্রশ্ন সব থাকুক, কিন্তু তারিখটা বোধহয় বদলাতে পারবো না বা তারিখটা বদলাবে না, আপনাদের নিশ্চিত করতে চাই। মানে খুব উনি বলছেন, সবাইকেই বলছেন। তাহলে প্রশ্ন হলো যে অ্যালবার্ট গোম্বিস এবং মর্স ট্যানের সফর কি এ কারণেই? তারা অফিসিয়াল প্রতিনিধি নন যুক্তরাষ্ট্রের বা ট্রাম্প সরকারের, কিন্তু তারা ওই ট্রাম্প সরকারের একটি নীতিবৃত্তের মানুষ। তারা সিদ্ধান্ত নেন না, কিন্তু সিদ্ধান্তের পরিবেশ বোঝেন বোঝেন এবং সেই বোঝাটা তারা গিয়ে ট্রাম্প সরকারকে জানান। তাদের সঙ্গে বৈঠকে ইউনূস আবারও একই কথা বলেছেন, তারিখ বদলাবে না। এটাকে শুধু সৌজন্য বাক্য বলা কঠিন, বরং এটি ছিল একটি সিগন্যালিং। আপনারা যত প্রশ্নই করুন, নির্বাচন আমার লাল রেখা। মানে একই কথা তিনি মার্কিন বিশেষ দূত সার্জিও গোরকেও বলেছিলেন, জাতিসংঘের মহাসচিবকে বলেছিলেন, বিদায়ী মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে বলেছিলেন। অর্থাৎ শ্রোতা বদলালেও তার বাক্য বদলায়নি। এর মানে তিনি শুধু অন্যদের বোঝাচ্ছেন না, তিনি নিজেকেও এটি মানে এই সিদ্ধান্তে আটকে রাখার চেষ্টা করছেন। কেউ না কেউ তো তাকে চাপ দিচ্ছে দিবারাত্রি। এই চাপের কারণে তিনি বারবার একই কথা বলছেন। মানে তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাটা কি? ডক্টর ইউনূসের সরকার জানে নির্বাচন তাদের সেফ এক্সিট। নির্বাচন পিছালে সংস্কারের গভীরতা, সময়ের দ্বন্দ্ব সবকিছু তীব্র হবে। যতদিন যাবে তত নতুন দাবি আসবে, আরো সংস্কার, আরো বিচার, আরো নিষেধাজ্ঞা, নানা কিছু। এই চক্র থেকে বেরোনোর একমাত্র রাস্তা হলো নির্দিষ্ট দিনে নির্বাচন। তাই বারবার তারিখ উচ্চারণ এক ধরনের আত্মনিয়ন্ত্রণও বটে। মানুষ উনি যেরকম নির্বাচন হবে, নির্বাচন বারো তারিখে হবে, আমার মনে হয় সারাদিন উনি এটাই জব জব করেন, এবং না হলে যে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, তার সেফ এক্সিট সরে যাবে, এই জায়গা তিনি বোধহয় ভুলতে পারছেন না। তার মানে কি, মানে তিনি নিজেই তারিখটি নিয়ে সন্দিহান, তারিখটি বিশ্বাস করতে পারছেন না। বরং উল্টোটা বলা যায়, তিনি তারিখটিকে এতটাই বিশ্বাস করতে হয়তো চান যে সেটিকে বারবার উচ্চারণ করে বাস্তবে পরিণত করতে চান। রাজনীতিতে অনেক সময় বিশ্বাস আগে আসে, বাস্তবতা পরে। তার বারবার বলা আসলে এক ধরনের রাজনৈতিক অ্যাক্ট, যার মাধ্যমে তিনি অনিশ্চয়তাকে কথা দিয়ে চেপে ধরতে চান হয়তো। শঙ্কা নেই, এই কথাটি সত্য নয়। নির্বাচন যে কোনো মুহূর্তে বাতিল হতে পারে। এই তফসিলে নির্বাচন হবে না, সেটা আমার মনে হয়, আমার মতো বাংলাদেশের অনেক সাংবাদিকের মনে হয়, এবং ভোটের মাঠে সাধারণ মানুষ মনে করেন। মানে ভোটার আছে সাধারণ মানুষ, কিন্তু প্রার্থীরা তো এখনো ঢাকায়। অনেক প্রার্থী এখনো প্রত্যন্ত মানে ভোটের ময়দানে কোনো জানি নাই, ফলে উত্তাপ হয়নি ভোটের ময়দানে। প্রস্তুতি আছে কিন্তু উৎসব নেই। এটাই আসল কারণ প্রশ্নের বা গুজবের বা চাপের। আর সেই প্রশ্নের পাহাড়ের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস একটাই জিনিস ধরে রেখেছেন শক্ত করে, যে বারো তারিখ। তসবিহ জপার মতো যখন তখন যার তার সামনে বলে চলেছেন তিনি এই তারিখটার কথা। প্রশ্ন হলো তার ভয়টা কোথায়? কারা তাকে নির্দেশনা দিচ্ছে বারো তারিখ ভোট না করার, যে তিনি প্রতিদিন কাঁপতে কাঁপতে বারো তারিখ বারো তারিখ বারো তারিখ করছেন, একদিন আগেও না একদিন পরেও না বলছেন। নিজের বিশ্বাস না থাকলে কেবল মানুষ এরকম ভাবে একই কথা বারবার বলে নিজেকেই শোনাতে থাকে। কি ঠিক বলেছি না আমি?
ছাব্বিশ দিন পরে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচন, Sekh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি ভারতে রয়েছেন, আর নিজেদের দেশে তার দল আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোট, তাতে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা বা দলের সমর্থকদের প্রতি আহ্বান থেকে তার দেশে ফেরার শর্ত, এসব বিষয় নিয়ে কলকাতার বাংলা নিউজ পোর্টাল এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে খোলা মনে প্রতিটি প্রশ্নের সবিস্তারে জবাব দিয়েছেন বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী Sekh hasina. এই সময়ের এই ইমেলে সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন অনমিত্র চট্টোপাধ্যায়। এই অনমিত্র চট্টোপাধ্যায় বাংলাদেশেও এসেছিলেন এবং বাংলাদেশের আরেকটি প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকার পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অস্বীকার করেছিলেন, সেই সাক্ষাৎকার গ্রহণকারী অনমিত্র চট্টোপাধ্যায় ইমেলে শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণ করেছেন। আমরা সাক্ষাৎকারটা নিয়েই মূলত আলাপ করতে চাই। ইমেলে প্রশ্ন করছেন অনমিত্র চট্টোপাধ্যায় যে ভারতে আপনি কেমন আতিথেয়তা পাচ্ছেন, আপনি কি কোনো আন্তরিকতার অভাব বোধ করছেন? Sekh hasina উত্তর দিয়েছেন, ভারত আমাদের দীর্ঘদিনের বন্ধু এবং আমাকে স্বাগত জানানোর জন্য আমি প্রধানমন্ত্রী মোদী ও ভারতের জনগণের সমর্থন ও মানবিকতার প্রতি গভীর কৃতজ্ঞ। আমাদের দুই দেশের সম্পর্ক অত্যন্ত গভীর ও বহু বছরের পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে তা গড়ে উঠেছে। অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত নীতিগত অবস্থান নিয়েছে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর হিংসা, দীর্ঘদিনের অর্থনৈতিক অংশীদারি নষ্ট হওয়া এবং ঢাকা থেকে সরকারি কর্তাদের বিদ্বেষপূর্ণ মন্তব্যের বিষয়ে ভারতের উদ্বেগ যথার্থ। কূটনৈতিক প্রাঙ্গণে হামলা, আমাকে প্রত্যর্পণের দাবিতে মিছিল এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়া নিয়ে এনসিপির হুমকি, এগুলো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। এগুলো অন্তর্বর্তী সরকারের আশকরা পাওয়া চরমপন্থী জঙ্গিদের কাজ। জাতি হিসেবে আমাদের পথ চলার মূলনীতি সর্বদা ছিল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। আমি নিশ্চিত যে আমাদের সম্পর্ক এই কঠিন সময় অতিক্রম করবে এবং বাংলাদেশিরা তাদের নিজেদের সরকার বেছে নেওয়ার স্বাধীনতা পাবে, তখন তা আরও শক্তিশালী হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন এই সময়, মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী শক্তির এই আধিপত্য কি বাংলাদেশে চিরস্থায়ী হয়ে গেল? Sekh hasina বলছেন, উনিশশো একাত্তর সালের মূল্যবোধ আমাদের দেশের অস্তিত্বের সঙ্গে মিশে রয়েছে। যে শক্তিগুলো এই মূল্যবোধ মুছে ফেলতে চায় তারা ইতিহাসের বিরুদ্ধেই লড়াই করছে। আজ বাংলাদেশে আমরা যা দেখছি তা আমাদের পূর্বপুরুষদের লড়াইয়ের মূল্যবোধের সম্পূর্ণ বিপরীত। গণতন্ত্র ক্ষয় করা হয়েছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বিচারে গ্রেপ্তার নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। নারী সমাজকে জনজীবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুরা প্রতিদিন হিংসার শিকার হচ্ছেন এবং তথাকথিত ধর্ম অবমাননার অভিযোগ তুলে নির্মমভাবে পিটিয়ে খুন করা হচ্ছে, যেমন আমরা দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের ক্ষেত্রে দেখেছি। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টা উনিশশো একাত্তর সালে নিপীড়ন থেকে দেশ মুক্ত করতে লড়াই করা শহীদদের প্রতি অপমান ছাড়া কিছুই নয়। অন্তর্বর্তী সরকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার যতই চেষ্টা করুক না কেন, পাকিস্তান যে গণহত্যা চালিয়েছিল তা কখনোই ভোলা যাবে না। আমরা যেন ভুলে না যাই যে পাকিস্তান কখনো এই গণহত্যার জন্য প্রকাশ্যে ক্ষমা চায়নি। স্বাধীনতা বিরোধী এই শক্তিগুলি আমাদের প্রতিষ্ঠার নীতিগুলি ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হবে না, কারণ বাংলাদেশ তার জনগণের, সাময়িকভাবে ক্ষমতা দখলকারী কোনো চরমপন্থীদের নয়। নেক্সট প্রশ্ন করছে এই সময় যে মোহাম্মদ ইউনূস সরকার বারো ফেব্রুয়ারি বাংলাদেশে যে নির্বাচনের ডাক দিয়েছে, আপনি কি মনে করেন তা অনুষ্ঠিত হবে? পরিস্থিতির হঠাৎ কোনো পরিবর্তনে আওয়ামী লীগের তাতে অংশগ্রহণের কোনো আশা রয়েছে কি? Sekh hasina উত্তর দিচ্ছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তার চেয়ে বড় কথা হলো সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হবে কি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে অনুষ্ঠিত নির্বাচন কেবল নামমাত্র নির্বাচন এবং তা গণতন্ত্রের প্রতি উপহাস। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড তথাকথিত এই গণতান্ত্রিক প্রক্রিয়ার অবস্থা সম্পর্কে সবকিছু বলে দেয়। ঢাকা আট আসনে বিএনপি, জামাত এবং এনসিপি প্রার্থীদের মধ্যে নির্বাচনী বিরোধের জেরে সে খুন হয়েছে। এর জবাবে প্রশাসন আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করে এবং বিশৃঙ্খল জনতাকে সংবাদ মাধ্যম, সাংবাদিক, কূটনৈতিক মিশন এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপর হামলা চালানোর সুযোগ করে দেয়। নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রকৃত স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণে বাধা দেওয়া হচ্ছে। রাজনৈতিক নিপীড়নের কারণে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির মতো বৈধ দলগুলি নিজেদের প্রত্যাহার করে নিয়েছে এবং মনোনয়ন ফর্ম কেনার চেষ্টা করায় পুলিশের হাতে গ্রেপ্তার হতে হচ্ছে, যদি তারা বিএনপি বা জামাত ঘনিষ্ঠ গোষ্ঠীর অনুমোদিত না হয়। এটি কখনোই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি হতে পারে না। গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার উপরে আমাদের অংশগ্রহণ নির্ভর করছে। পরিবেশ ফিরবে বেআইনি নিষেধাজ্ঞা তুলে নেওয়া, মিথ্যা মামলায় আটক রাজবন্দীদের মুক্তি দেওয়া এবং সত্যিকার অর্থে অবাধ নির্বাচন নিশ্চিত করা হলে তখন। ইউনূস জানেন বাংলাদেশিদের সামনে প্রকৃত বিকল্প দেওয়া হলো তারা আমাদেরই ভোট দেবেন, তাই ব্যালট বাক্সে আমাদের মুখোমুখি হওয়ার বদলে তিনি আমাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। আমি হতাশ যে জাতিসংঘ পর্যবেক্ষক পাঠাতে অস্বীকার করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে হবে, অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানাতে হবে। অনির্বাচিত শক্তিগুলোকে আমাদের দেশের গণতান্ত্রিক ভিত্তির অপূরণীয় ক্ষতি করার সুযোগ দেওয়া উচিত নয়। এই সময়ের আরেকটি প্রশ্ন, বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক চরম নিপীড়নের মুখেও মুক্তিযুদ্ধের চেতনা এবং নৌকা প্রতীকের প্রতি অনুগত। নির্বাচন হলে আপনি তাদের কি ভূমিকা পালন করতে বলবেন? শেখ হাসিনার উত্তর, আজকের বাংলাদেশের রাজনৈতিক সংশ্লিষ্টতা কারাদণ্ডযোগ্য অপরাধ হয়ে দাঁড়িয়েছে। একশো বিশ জনেরও বেশি সংসদ সদস্য সহ এক লক্ষ বান্ন হাজারেরও বেশি আওয়ামী লীগ সমর্থক বর্তমানে সাজানো ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জেলে বন্দী রয়েছেন। তারা সেখানে অমানবিক অবস্থায় রয়েছেন, নিয়মিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, পর্যাপ্ত জায়গা ও খাবার পাচ্ছেন না এবং নির্যাতনের শিকার হচ্ছেন, যার ফলে একশো জন মানুষ ইতিমধ্যেই কারাগারে মারা গেছেন। অন্তর্বর্তী সরকারের অধীনে চলমান অন্যায়ের সমালোচনা করে সাহস দেখিয়ে আমাদের সমর্থকরা যে সাহসের পরিচয় দিয়েছেন তার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। আমাদের সরকারের আমলে সাংবাদিকরা ভয় বা হস্তক্ষেপ ছাড়াই কাজ করতে পারতেন এবং ভিন্ন মত পোষণকারীদের সুরক্ষা দেওয়া হতো। আমাদের সমর্থকদের প্রতি আমার বার্তা, শান্ত, অচঞ্চল থাকুন, ধৈর্য ধরুন এবং গণতন্ত্রের উপর বিশ্বাস রাখুন। আতঙ্কের রাজত্ব কায়েম করে কোনো সরকারই চিরকাল টিকে থাকতে পারে না। এই সময়ের আরেকটি প্রশ্ন যে বাংলাদেশের বর্তমান এই অরাজক পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করেন? Sekh hasina উত্তর দিচ্ছেন, এর দায়ভার অনির্বাচিত অন্তর্বর্তী সরকার এবং তারা যে চরমপন্থী শক্তিগুলোকে শক্তিশালী করেছে তাদের উপরই বর্তায়। অত্যন্ত সুপরিকল্পিত কৌশলে ইউনূস আমাদের অর্থনীতি, গণতান্ত্রিক ও সামাজিক কাঠামো এবং প্রতিষ্ঠানগুলোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। বিনিয়োগ থমকে গিয়েছে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, যুব সমাজ, কৃষক এবং শ্রমিকদের কর্মসংস্থান প্রায় নেই বললেই চলে। এর আগে বাংলাদেশ ছিল এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং ধর্মীয় সহনশীলতার আলোকবর্তিকা। আমরা মিয়ানমারের সংঘাত থেকে পালিয়ে আসা হাজার হাজার রোহিঙ্গাকে স্বাগত জানিয়েছিলাম। দুই হাজার তেইশে আমাদের অর্থনীতির সাত পার্সেন্টের বেশি অগ্রগতি হয়েছিল। আমাদের লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছিলাম, কয়েক লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করেছি, নারীদের ক্ষমতায়ন করেছি, খাদ্য উৎপাদন চারগুণ করেছি এবং মাতৃ ও শিশু মৃত্যু হার কমিয়েছি। আমরা সকল ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানকে উৎসাহিত করেছি এবং অভ্যন্তরীণ জঙ্গি সংগঠনগুলোর মাথা চড়ে দেওয়ার চেষ্টা প্রতিহত করেছি। সেই সব অগ্রগতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং বহু প্রতিশ্রুত সংস্কার করার পরিবর্তে অন্তর্বর্তী সরকার অসাংবিধানিকভাবে আমাদের দলকে নিষিদ্ধ করেছে, মিথ্যা অভিযোগে হাজার হাজার নির্দোষ মানুষকে আটক করেছে, সাম্প্রদায়িক হিংসাকে বৈধতা দিয়েছে, সাজাপ্রাপ্ত সন্ত্রাসবাদীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠনের জঙ্গিরা এখন মন্ত্রিসভায় বসে আছে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।